সিলেটের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি পাগড়ি পরিহিত নবীর সুন্নতের আশিক সিলেটের জমিনে এসেছে। গৌর গোবিন্দ বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেল। ভেঙে যারে শাহজালাল। শাহজালাল বলে, মুসলমানকে চিনো না? মুসলমান এমন একটা জাত, যে কদম সামনে আগায় দেয়, ও কদম আর পেছনে ফিরায় নেয় না। শাহজালাল এসেছে, কালেমার পতাকা উড্ডীন করবে। শাহজালাল পেছনে যাবে না, তোকেই যেতে হবে রে গৌর গোবিন্দ। গৌর গোবিন্দ বলে, যুদ্ধ হবে। শাহজালাল বলে, আমিও রেডি। তোর আছে টাকা, তোর আছে অস্ত্র। আমি শাহজালালের টাকা নাই, অস্ত্র নাই, তবে আমার আছে আমার আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন, ও মুমিন, কোনো ভয় নাই। যত কিছু দেখতেছো, বড় বড় মেঘের খণ্ড দেখলে ভয় পাইস না, যত মেঘ অত বৃষ্টি হবে না। বাতিলের দেখিয়া ভয় পাইস না, কারণ বাতিল যতই কিছু করুক না কেন, ওরা টুপিওয়ালা কোরআনওয়ালারে বড় ভয় পায়। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। न मीगुयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। শাহজালাল রেডি হয়ে গেলেন। রাতের বেলা তাহাজ্জুদে কান্নার আওয়াজ, এমন কান্না দিলেন আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল শাহজালালের আওয়াজ। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহওয়ালা ভালো। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া শাহজালাল কান্নার আওয়াজ দিলেন আর বললেন, ও আউলিয়া কেরামের কাফেলা, এমন একজন ওলিয়ে কামেল কি বলবেন, যার কোনোদিন নামাজ জামাত ছাড়া পড়েন নাই, জামাতেই পড়েছেন। নাসির উদ্দিন নামের ওলিয়ে কামেল দাঁড়ায় বলেন, আমার জীবনে নামাজ ছুটে নাই, জামাতও ছুটে নাই। শাহজালাল বললেন, ও নাসির উদ্দিন, আর দেরি না করে ফজরের আজানের ধ্বনিটা আপনার জবানেই হয়ে যাক। নাসির উদ্দিন নামের ওলিয়ে কামেল শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির অনুমতি ক্রমে যখন ফজরের আজান দেওয়া শুরু করলেন, জমিনের মধ্যে জালজালা শুরু হয়ে গেল। আজান শেষ হতে না হতে গৌড় গোবিন্দ ধ্বংস হয়ে গেল। ওই আল্লাহ আছে না নাই? আছে না নাই? তাহলে কেন ভয় পাও রে মুমিন? আল্লাহকে ভয় করো, দুনিয়ার সবাই তোমাকে ভয় করতে বাধ্য হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বরে মুমিন ভয় করো আল্লাহকে, দুই নম্বরে জবানের হেফাজত করো। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। তাকওয়া অন্তরে থাকার জিনিস। এই তাকওয়া যদি অর্জন করতে চাও, যারা তাকওয়ার সাধনা করে তাকওয়া অর্জন করেছেন তাদের সাথে বন্ধুত্ব করে দাও। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা যুবক সন্তান এমন কোন গুনাহ নাই করে নাই। গুনাহ করে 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 সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তার বদনাম। এলাকার সবাই বদদোয়া করে, এই যুবক তাড়াতাড়ি জানি এলাকার থেকে বিতাড়িত হয়ে যায়। হেদায়েতের মালিক আমার আল্লাহ। যুবক ক্রমান্বয়ে একটু দুর্বল হতে চলছে, ডানে বামের বন্ধুরা অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুই হাতে অস্ত্র নিয়ে চলে। রাতের বেলা বান্দা ঘরের মধ্যে ঢুকলো, আরামে ঘুমাবে, ফ্রেশ হয়ে চিন্তায় পড়ে গেল, জীবনটা কোথায় কাটাইলাম? এই জীবনে তো এমন একটা নেক আমল আমার নাই। যুবক ভাবনার সাগরে পড়ে গেল। এজন্যই তো আল্লাহ বলেন, আফালা তাতাফাক্কারুন। ওরে মানুষ, একটু চিন্তা করে দেখ, তুই কেমন ছিলি, এখন আসো কই, যাবি কই? তোরে নিয়ে তুই একটু ভাব। এজন্যই তো আউলিয়ায়ে কেরামগণ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যে বান্দা নিজেকে চিনে সে আল্লাহকেও চিনে।